আজ মঙ্গলবার ১লা মাঘ ২০২৪ সালের ১৬ই জানুয়ারি, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা মঙ্গলের সেক্টরে আছেন বা যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে, মঙ্গল যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে হাই বা লো ব্লাড প্রেশারের প্রবলেম দেখা দিতে পারে, কোলেস্ট্রলের প্রবলেম দেখা দিতে পারে, এমনকি রক্ত সম্পর্কিত যে কোনো সমস্যা দেখা দিতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা IT sector, real estate, army, police, defence, automobile, sports ইন্ডাস্ট্রিতে আছেন বা অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বন্ধুরা, ২০২৪ সালের শুরুতেই কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছেন। দেবগুরু বৃহস্পতি একটানা ২৮৩টি দিন মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃশ্চিক লগ্ন তাদের আংশিক খাটতে চলেছে। আজ শুভ সংখ্যা থাকছে ৯, শুভ রং থাকবে লাল এবং মেরুন রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। যারা দীর্ঘদিন ধরে খুব বেশি খাটাখাটনি করছেন, আজ আপনি আপনার আভ্যন্তরীণ শক্তি হারিয়ে ফেলতে পারেন। উভয় সংকটের দিন।
বন্ধুবান্ধব, এমন কোনো বন্ধুবান্ধব থেকে দূরে থাকুন যারা সবসময় টাকা পয়সা ধার চায় কিন্তু ফেরত দেয় না। কাজের ক্ষেত্রে অফুরন্ত সাফল্য লাভ আপনারা করতেই পারেন। পেশাদারি ক্ষমতাকে যদি ব্যবহার করেন, নিয়ন্ত্রণকারী অবস্থায় যদি নিজেকে রাখতে পারেন। আজ দিনটি তো এমন যে বিছনা ছাড়তে রাজি হবেন না। আর বিছনা ছাড়ার পর আপনারা অনুভব করবেন যে অনেকটা মূল্যবান সময় আপনারা নষ্ট করেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।